বাস্তবে এই প্রাণীগুলো মৃত, কিন্তু এরা দেখতে একেবারে যেন জীবন্ত, এতটাই জীবন্ত যে স্পর্শ করতে ইচ্ছে করে। কাচে মোড়ানো তাকের ভেতর ফনা তুলে দাঁড়িয়ে আছে খইয়া গোখরা সাপটি। দেখলে মনে হবে এখনই তেড়ে আসবে, অথচ নড়াচড়া নেই এক বিন্দু, স্থির হয়ে আছে। সাপটি সেই দুই হাজার বারো সালের মার্চে মারা যায়, সেই থেকেই ঠাঁই হয়েছে এই জাদুঘরের তাকে। শুধু গোখরা নয়, এমন চুয়াত্তর প্রজাতির একশো বিশটিরও বেশি মৃত প্রাণী সাজিয়ে রাখা হয়েছে এই বন্যপ্রাণী জাদুঘরে। মিঠাপানির কুমিরের একদিনের বাচ্চা, গেছো ব্যাঙ, জলপাই রঙা কাছিম, ঘড়িয়ালের ডিম, বাঘের শাবক, কি নেই জাদুঘরে। চট্টগ্রাম শহরের কোলাহলের পাশে যেন এক টুকরো সবুজের মাঝে অবস্থিত বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট। এর দ্বিতীয় তলায় জাদুঘরটির অবস্থান। উনিশশো আটাত্তর সালে বন গবেষণা ইনস্টিটিউটের কয়েকজন কর্মকর্তা মিলে সিদ্ধান্ত নেন বিলুপ্তপ্রায় প্রাণীদের স্মৃতি রেখে দেবেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য। সেই ভাবনা থেকে যাত্রা শুরু হয় এই জাদুঘরটির। জাদুঘরের দেখভালের দায়িত্ব রয়েছেন বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউটের বিভাগীয় কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান। তিনি বলেন, কোনো বন্যপ্রাণী মারা গেলে জাদুঘরে বৈজ্ঞানিক প্রক্রিয়ায় তা সংরক্ষণ করা হয়।
দুই পদ্ধতিতে করি। একটি হচ্ছে আমরা যে কোনো মৃত বন্যপ্রাণী আমরা যখন পাই সেটিকে আমরা অ্যালকোহল এবং ফরমালিন দ্বারা আমরা চারে ডুবিয়ে রাখি, সেটি সংরক্ষণের জন্য যাতে পচে না যায়। প্রতি বছরই আমরা এটা আমরা এই ফরমালিন এবং অ্যালকোহল চেঞ্জ করি, পরিবর্তন করি। মূলত এটি একটি। আরেকটি হচ্ছে ট্যাক্সিডার্মি। ট্যাক্সি মানে হচ্ছে সাজানো, ডার্মি হচ্ছে চামড়া। তো একটি প্রাণী যখন মরে যায় সেই প্রাণীটা একদম হুবহু সেরকম আকৃতি প্রদান করা হয়। তো সাধারণত বিভিন্ন কেমিক্যাল প্রসেস, রাসায়নিক পদ্ধতিতে এই চামড়া এবং পশমগুলিকে সংগ্রহ করা হয়। পরবর্তীতে ওই যে একটা চামড়ার যে যে একটা ইয়ে তৈরি করা হয়, ও আকার তৈরি করা হয়, সেই আকৃতিতে এটা বসিয়ে দেওয়া হয়।
বয়ামে সাজানো গেছো ব্যাঙ, দুমুখো সাপ, কালিম পাখি, লক্ষ্মী পেঁচা যেন প্রতিবেশীর মতো পাশাপাশি দাঁড়িয়ে আছে। এই জাদুঘরের অন্যতম আকর্ষণ হল বাঘের শাবক, যেটি মাত্র তিন দিন বয়সে মারা যায়। উনিশশো নিরানব্বই সাল থেকে কাচের বাক্সটাই এর ঘর বাড়ি। মৃত হলেও এ জাদুঘর ও তার বাসিন্দারা শিখিয়ে যাচ্ছেন পরিবেশের ভারসাম্য, প্রাণের বৈচিত্র্য আর মানুষ প্রকৃতির সম্পর্কের নানা গল্প।